আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ভেজিটেবল চাউমিন। এটা ঘরে তৈরি নুডলস দিয়ে খুব সহজ তৈরি করা, কিন্তু অসাধারণ স্বাদ। এর প্রথম অংশটুকুতে আমি দেখাইছি কি করে আমি এটা বানাইলাম। এটা ঘরে তৈরি করা নুডলস, কি করে নুডলসটা তৈরি করতে হয় এর আগে বেশ কয়েকটা ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, সেই জন্য আমি আপনাদের এই ভিডিওর প্রথম অংশে দেখাইলাম না, কারণ অনেকেই জানেন কী করে তৈরি করতে হয়, তাদের সময়টা নষ্ট করলাম না। তো যারা জানেন না তারা এই ভিডিওর একদম শেষে এই নুডলসটা কী করে তৈরি করতে হয় সেটা দেখতে পাবেন। মানে খাবারটা তৈরি করে আমি পরিবেশন করার পরে আপনাদের জন্য আমি অতিরিক্ত অংশটুকু দিয়ে দিচ্ছি। তো যারা জানেন না, দেখতে চান, ওই অংশটুকু দেখে নিতে পারেন কি করে এই নুডলসটা তৈরি করা হলো। এটা কিন্তু সবচেয়ে অনেক কম খরচে সবচেয়ে বেশি মজার নুডলস। আমি এখন একটা সস বানায় নিব, এই জন্য আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো, না দুই টেবিল চামচের মতো সয়া সস দিচ্ছি। খেয়াল রাখবেন সয়া সসটা যাতে খুব ভালো হয়, মানে বিদেশি হয়, কারণ বাংলাদেশে সয়া সস তৈরি হয় না, যেগুলো হয় সেগুলো চিনি পোড়া, ওগুলো কোনো কাজ হয় না, বরঞ্চ টেস্ট খারাপ করে দেয়। যাই হোক, আর এর সাথে আমি দিচ্ছি দুই চা চামচের মতো ডার্ক সয়া সস, অথবা এক চা চামচ, যে যেটা এক চা চামচের মতোই দিই, খুব বেশি না, দরকার নাই। দুই টেবিল চামচ লাইট মানে নর্মাল সয়া সস, এক চা চামচ ডার্ক সয়া সস দিলাম, দুই চা চামচ ভিনেগার দিব, সিরকা, সাদা সিরকা। আর এই দুইটাই লবণ, মানে ডার্ক আর নর্মাল সয়া সস দুইটাই নোনতা, এটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিব। দিয়ে এইটাকে আমি মিলায় রেখে দিব। এইটাই হবে আমার সস। চুলা একটা পানে যথেষ্ট পরিমাণ পানি ফুটায় আমি এর মধ্যে এই নুডলসগুলো দিয়ে সিদ্ধ করে নিব। এটা কিন্তু ওভারকুক হবে না, মানে যতই জাল দেই না কেন এটা গলে যাবে না, কারণ এর সাথে ডিম দেওয়া আছে। ডিম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে, তারপরে যতই জাল দেই একই রকম থাকবে। আর এটা দলা পেকেও থাকবে না, পানিতে দিলেই সব খুলে যাবে। এখানে আমি দিলাম এক কাপ ময়দা আর একটা ডিম দিয়ে তৈরি করা সমপরিমাণ নুডলস। এই নুডলসটা ঘরে তৈরি করা। আগে আমি অনেক কটা ভিডিওতে দেখাইছি কী করে এই নুডলসটা তৈরি করতে হয়, সেই জন্য আমি আপনাদের এই ভিডিওতে প্রথম দিকে দেখাইলাম না, কারণ অনেকেই জানেন, তাদের সময়টা নষ্ট করলাম না, সরাসরি রান্নায় চলে আসলাম। তো রান্নাটা শেষ করে পরিবেশন করার পরে আমি অতিরিক্ত অংশটুকু দিয়ে দিচ্ছি যে কী করে এই নুডলসটা আমি তৈরি করলাম। যারা জানেন না ওইটা দেখে নিতে পারেন রান্নার শেষে, মানে এই ভিডিওর শেষে আর কি। ফুটে ওঠার পাঁচ ছয় মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যায়। এখন এটিকে আমি পানি ফেলে ধুয়ে নিব। একটু তেল টেল মাখার দরকার নাই, এগুলো সাধারণত গায়ে গায়ে লাগে না। আমি একটা কড়াইতে জাস্ট এক চা চামচ তেল গরম করে, খুব বেশি তেল লাগে না, এতে লাগায় লাভ নাই আর কি। আমি এখানে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পাতাকপি। এভাবে আমি চিকন চিকন লম্বা করে কেটে রাখছি। এখন গাজর আর পাতাকপিটা আমি একটু ভেজে নিব, কারণ এইগুলা একটু সিদ্ধ হইতে সময় লাগে। আমি কিন্তু আধা কাঁচা সবজি করব, অতএব যে যেরকম যার পছন্দ মতো সেইভাবে করে নেবেন। গাজরটাকে একটু ভেজে নিই, কারণ পাতাকপি দেওয়ার সাথে সাথে প্রায় চিমায় যাবে, সেই জন্য গাজরটাকে মিনিট খানেক নাড়াচাড়া করে নেবো, একটু নরম নরম হওয়া পর্যন্ত। আমি কিন্তু হাই হিটে ভাজতেছি। মিনিট খানেক গাজরটা ভেজেই আমি এর মধ্যে পাতাকপিগুলো দিয়ে দেবো। পাতাকপিগুলো কিন্তু আমি মোটা মোটা করে কাটছি একটু, যাতে একদম ঝট করে চিমায় না যায়।
একই সাথে টমেটোটাও দিয়ে দিই। টমেটো আজকালকার টমেটো ফরমালিন মারা, এগুলো একটু হইতে সময় লাগে। এই দুইটা হয়ে যাক একসাথে, ভাজা হয়ে যাক। এইগুলা মিনিট দুয়েক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলা, প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস, একটু মিশাই নিই, আর এক চা চামচের মতো ডার্ক সয়া সস, ফ্লেভারটা ভালো আসার জন্য। না থাকলে না দিলেও হবে, অসুবিধা নাই। একটু এর সাথে মিনিট খানেক নাড়াচাড়া করে নিই, এই সসটা একটু শুকায় যাওয়া পর্যন্ত আর কি, পানিগুলো শুকায় যাওয়া পর্যন্ত। আমি কিন্তু মিডিয়াম আর হাইটের মাঝামাঝি ভাজতেছি। মিনিট দুয়েক ভেজেই অনেক পানিটা শুকায় গেছে আর সবজিগুলো নরম হয়ে পানি ছাড়তেছে। এখন আমি সবজিগুলোকে উঠায় নিব। এটা কিন্তু একদম আমি সিদ্ধ করে ফেলবো না, সবজিগুলোকে আমি প্লেটটার উপরে উঠায় নেই। নিয়ে এখন এর মধ্যে প্রায় এক টেবিল চামচের মতো তেল দিব। দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ আমি একটু ভেজে নিব, নরম করে নিব, একদম ভাজা ভাজা করবো না, জাস্ট পেঁয়াজটা যাতে একটু কালারটা বদলায় আর কি, একটু নরম হয়। একই সাথে দুইটা রসুন একদম কুচি কুচি করে রাখছি, দুই কোয়া রসুন বড় সাইজের, ওই দুইটাও দিয়ে দিব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজটা নরম হইতে হইতে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এই মিনিট দেড়েকের মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখেন রসুনগুলো একটু বাদামি হওয়া শুরু করছে। এখন আমি এর মধ্যে এই নুডলসগুলো পানি ঝরানো ওগুলা দিয়ে দিব। যে সসটা বানিয়ে রাখলাম সেই সসটা দিয়ে দিব। এখন এটা চুলার জালটা কমায় মাঝারি হিটে এটাকে মিনিট দুয়েক আমি নাড়াচাড়া করব, যাতে নুডলসের মধ্যে সসটা ভালো মতো ঢুকে। মিনিট দুয়েক ভেজেই আমি এর মধ্যে সবজিগুলা দিয়ে দিব। ঝোল টোল যা আছে চেঁচে পুছে দিয়ে দিই। এর সাথে ভালো একটু মতো একটু মিশাই দিই। আর আরেকটা জিনিস দিব, আমার কাছে আছে দেখে দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে দিয়ে না। আমার বাগানে কতগুলো পেঁয়াজ পাতা আছে, আমি একটু পেঁয়াজ পাতা দিয়ে দিব, দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। খুব সোজা এটা। পেঁয়াজ যে যখন বাসায় রাখলে পেঁয়াজের গাছ গজা যাবে, যে কোনো একটা টবের মধ্যে পুঁতে দিবেন, আপনার পেঁয়াজ পাতা এমনি হয়ে যাবে, সারা বছর পেঁয়াজ পাতা পাবেন। যাই হোক, এর সাথে আমি একটু গোলমরিচের গুঁড়া দেবো এক চা চামচের মতো, এটা ফ্লেভারটা ভালো আনে, একটু ঝাল ঝালও লাগবে। এখন এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিলে হয়ে গেল। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। ভালো মতো মিশিয়ে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার ভেজিটেবল চাউমিন। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। আপনাদের আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, চুলাটা বন্ধ করে দিই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ঘরে তৈরি ভেজিটেবল চাউমিন।
কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে বাচ্চারা তো সাংঘাতিক পছন্দ করবে। যে কোনো চাউমিন কিংবা নুডলসের টেস্টটা নির্ভর করে নুডলসটা তৈরির উপরে আর সয়া সসটার উপরে। আপনারা আসল বিদেশি সয়া সসটা ব্যবহার করবেন, কারণ আসল সয়া সস তৈরি হয় সয়াবিন দিয়ে, আর বাংলাদেশেরগুলো চিনি পোড়ায় তৈরি করে, যেই জন্য কালার একরকমের হয়, ফ্লেভারটাও হয়, কিন্তু টেস্টটা আসে না। আর নুডলসটা আমি যেভাবে তৈরি করলাম ঠিক সেইভাবে ডিম দিয়ে তৈরি করে নেবেন। এতে পয়সারও যেরকম সাশ্রয় হবে, তেমন খুবই টেস্টি একটা নুডলসটাও পাবেন। আর আমি যে সবজি ব্যবহার করলাম সেটাই ব্যবহার করতে তেমন কোনো কথা না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে তৈরি করে নেবেন। তারপর পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। তো যারা দেখেনি নুডলসটা কেমন করে বানাইতে হবে, এখন আপনাদের আমি দেখা দিচ্ছি এই নুডলসটা কী করে ঘরে তৈরি করা যায়। আসেন শুরু করি। আমি এখানে দুইটা ডিম নিছি, বড় সাইজের মুরগির ডিম। এর মধ্যে সামান্য একটু লবণ দিব, দিয়ে ভালো মতো মিলাই নিই। এখন এর মধ্যে প্রতিটা ডিমের জন্য এক কাপ করে ময়দা হিসাবে দুই কাপ ময়দা দিব। তো পুরা দিব না, আমি একটু রেখে দিই, কারণ অনেক সময় ডিম ছোট বড়োর জন্য একটু কম লাগতে পারে, একটু রেখে দিলাম। এখন এইটা দিয়ে ভালো মতো মিলায় একটা শক্ত খামির হবে, শক্ত খামির করে নিতে হবে আমার। ভালো মতো ময়ান দিয়ে নিলাম, পুরোপুরি হয় না, একটু ছাকড়া ছাকড়া আছে। যাই হোক, এটাকে আমি ঢেকে রেখে দিব ঘন্টাখানেক, যাতে সব দিকে ময়েশ্চারটা ছড়াইতে পারে। এক ঘন্টা পরে আমি এইটাকে বের করে একটু ময়ান দিয়ে নেবো। আগের থেকে একটু নরম হয়ে গেছে, ভালোই হয়েছে। এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি, লেচি মানে মানে ছোট ছোট করে কেটে নিয়ে আমি ছোট ছোট রুটি বেলে নিব। দিয়ে এইটুকু করে কেটে নিই, নিয়ে এটা দিয়ে সুন্দর একটা রুটি বেলি, একটু পাতলা লম্বা করে। রুটি তেরা বেঁকা হইলেও কোনো ক্ষতি নাই, এমনি কোনো কিছু হইলেও ক্ষতি নাই। জাস্ট একটা রুটি বেলে নিতে হবে, কারণ ওটাকে পরে আমি চিকন চিকন করে কেটে নিব। তো একটু ময়দা ছিটায় আমি রুটিটাকে বেলে নিই। তো একদম পাতলা করে একটা রুটি বেলে নিলাম, দেখেন একদম পাতলা, তেরা বেঁকা হোক ফুটা মোটা থাক কোনো কিছু আসবে যাবে না। এর মাঝখানে আমি একটু ময়দা মেখে এইটাকে রোল করে নিব, এরকম গোল করে পেঁচায়। আর একটু ময়দা মেখে নিই, মাঝখানে একটু ময়দা মেখে যাতে গায়ে গায়ে লেগে না যায়, এইটাকে আমি চিকন একটা রোল করে নিব। মানে আমি চিকন চিকন করে কেটে নেব, আপনারা যে যেভাবে পারেন কেটে নিতে পারেন। কেটে নিলাম। এখন আমি মাঝখান থেকে করলে সুবিধা হয়, মাঝখান থেকে সোজাসুজিভাবে কেটে এটাকে চিকন চিকন করে কেটে নিব।
যতদূর চিকন সম্ভব। কারণ দেখেন এগুলোকে খুললে এই যে দেখেন চিকন চিকন হয়ে যাচ্ছে নুডলসের মতো। এগুলোকে টান দিলে আবার একটু লম্বাও হয়। আর এইগুলা এখন যেমন চ্যাপটা আছে, এটার এইটা এখন যেমন চ্যাপটা আছে, আমি সিদ্ধ করবো, এটাগুলো কিন্তু গোল হয়ে যাবে। অতএব চিন্তার কারণে এইভাবে আমি সবগুলোকে পাতলা পাতলা যত চিকন সম্ভব হয় একটু যত্ন নিয়ে একটু সময় নিয়ে সুন্দর করে কেটে নিব। আপনাদের দেখানোর জন্য এটা আমি ঝটপট করে দেখাইলাম আর কি। তো আমি সবগুলাকে কেটে নিলাম। এখানে দুই কাপ ময়দা আমি বানাইছি। এখন এর থেকে আমি অর্ধেক উঠায় রাখবো, অর্ধেক একটা কন্টেনারের মধ্যে ভরে আমি এটাকে ফ্রিজের ডিপে রেখে দিব। কোনো চাপাচাপি নাই, বা জাস্ট কোনো মতে আলতো করে রেখে উপরে একটু ময়দা ছিটাই নিছি। এখন এটাকে আমি বন্ধ করে মুখটা বন্ধ করে ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে মাসখানেক থাকবে, যখন দরকার তখন বের করে ডিফ্রস্ট করে নিয়ে হয়ে গেল। আর এইটুকু আমি সিদ্ধ করে নিব।
তো দেখলেন কি করে ঘরে নুডলস তৈরি করে নিতে পারেন আপনারা। এই নুডলসটা কিন্তু সাংঘাতিক টেস্টি হয়, পানির বদলে শুধু ডিম দিয়ে করা হয় দেখে রেস্টুরেন্টে সাধারণত এই ধরনের নুডলসই ব্যবহার করা হয়। তা আপনারা যারা নুডলসের যে কোনো আইটেম বানাবেন এরকম করে নুডলসটা তৈরি করে নেন, একবার খাইলেই বুঝতে পারবেন কতখানি মজার, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।